জুতার ফ্যাক্টরি করে ব্যবসা করার জন্য যারা মনস্থির করেছেন তারা অনেক ভিডিও দেখেন ইউটিউবে যে জুতার ফ্যাক্টরিতে লস, জুতার ফ্যাক্টরিতে লাভ নাই, এরকম কনসেপ্ট নিয়ে অনেকে জুতার ফ্যাক্টরি করতে চান না বা অনেকে করছেন সফল হতে পারেন নাই। ব্যর্থতার পিছনে কারণ কি এগুলো খুঁজে বের করেন এবং জুতার ব্যবসা যে একটা লাভজনক ব্যবসা সেটা আজকে আমরা দেখাবো কিভাবে। আমাদের সম্মানিত শোয়েব ভাই, যিনি আমাদের একজন কাস্টমার, যা মাস তিনেক আগে শোয়েব ভাইকে আমরা এরকম ইবা ডালাই জুতার মেশিন, ক্যাঙ্গারু জুতার মেশিন, ক্যাঙ্গারু এবং লেদার আইটেমের জুতার মেশিন আমরা আমাদের কাছ থেকে শোয়েব ভাই কিনে নেয়। শোয়েব ভাই একটা মোটামুটি মিনি ইন্ডাস্ট্রি সে বরিশাল বেসিক শিল্পনগরীতে শুরু করে এবং শোয়েব ভাই মানে একজন সফল ব্যবসায়ী। এই 3 মাসে তার মুখ থেকে শুনবো যে আসলে এই জুতার ব্যবসাটা কীরকম এবং আমাদের প্রাইম মেশিনারিজের এই সার্ভিস কীরকম। একটু ব্যাগে যাও তুমি, ওই যে ক্যামেরা ইয়া লাইট ইয়া পরে। শোয়েব ভাই, আপনি তো প্রাইম মেশিনারিজের একজন কাস্টমার, আমরা গর্বিত যে আমাদের একজন সম্মানিত এই শোয়েব ভাই আপনার মতো একজন কাস্টমার আমাদের আছে।
জি
আমার প্রতিষ্ঠানে আপনি প্রায় আসেন, প্রাইম মেশিনারিজে আসেন।
জি।
দর্শক, এই শোয়েব ভাই কিন্তু আমাদের থেকে লক্ষ লক্ষ টাকার মেশিন কিনে নিয়েছে, যেটা আপনার অনেক বড় প্রজেক্ট করার জন্য। শোয়েব ভাই, আমরা কিভাবে সার্ভিসটা দিছি বা আমাদের কথা কাজে ঠিক আছে কিনা, মোটামুটি আমরা ছোট ভাই হিসেবে আপনার আমরা চেষ্টা করছি আপনাকে যতটুকু দেওয়ার জন্য, এটাতে আপনি খুশি না বেজার একটু সত্য কথা বলবেন কাস্টমারকে।
না, আমি খুশি। না, সার্ভিস ভালো পাইছি। তারপর আমার মাঝে মাঝে এই জোকার মেশিনের সমস্যা হয়, আমি ফোন দিলে বাইরে এটার সমাধান করে দেয়, সেরকম ই হয় না। হয়তো দেখা যায় টুকিটাকি একটু প্রোগ্রাম সেট আপের সমস্যা থাকলে এটা ফোন দিলে তারা সেট আপ করে দেয়, ফোনেই ভিডিও কল দিলে ওরা সেট আপ করে দেয়, এমনি আর সমস্যা হয় না। আর তাছাড়া তাদের সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না।
কথা কাজে ঠিক আছে কিনা শোয়েব ভাই আমাদের?
হ্যাঁ, ইনশাল্লাহ কথা কাজে আর আপনাদের মানে আমি ঠিক পাইছি এই পর্যন্ত, যার জন্যই তো সবসময় আসি এবং যোগাযোগ রাখি। এই।
ধন্যবাদ শোয়েব ভাই। দর্শক, শোয়েব ভাইকে অনেক ধন্যবাদ। ওনার ভিডিও আমরা আরও দিছি ইউটিউবে, আপনারা বা ফেসবুকে দেখবেন আপনারা। এই যে একটা কথা শোয়েব ভাই বলছে যে শোয়েব ভাই আবার আসে, একজন কাস্টমারের সাথে কতটুকু সম্পর্ক হইলে সে আবার বারবার একটা প্রতিষ্ঠান আসে। একজন ব্যস্ত মানুষ কিন্তু চাইলেই এক জায়গায় যাইতে পারে না বা সময় করে যাইতে পারে না। এটা ভালোবাসার খাতিরে এই যে আশা, লক্ষ লক্ষ টাকার মাল নিয়েও আমাদের সাথে একটা সুসম্পর্ক তার সাথে এখনো আছে বা আমরা বজায় রাখি, এরকম প্রত্যেকটা কাস্টমারের সাথে আমরা সুসম্পর্ক পরবর্তী সময়ে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। তো এটা আমাদের একটা পজিটিভ দিক ইনশাল্লাহ। আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ আমাদেরকে ভালোভাবে যেন ব্যবসা করার তৌফিক দান করেন, কাস্টমারের সাথে ভালো ব্যবহার করা, ভালোভাবে সার্ভিস দেওয়া, ইনশাল্লাহ আল্লাহ সেই তৌফিক দান করে। আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া। তো দর্শক, যারা জুতার ব্যবসা করতে চান, এরকম ডালাই জুতা মেশিন, ক্যাঙ্গারু জুতার মেশিন, লেদার আইটেমের ক্যাঙ্গারু একই সেট আপ, এরকম ব্যবসাগুলো আপনারা করতে পারেন। এটা একটা লাভজনক প্রজেক্ট। কিন্তু আমাদের দেশে শিল্পোন্নত দেশ আমাদের দেশ। আমাদের দেশের মানুষ ব্যবসা বাণিজ্য করে এই কি বলে এটাকে, অনেকে মনে করে যে ব্যবসা বাণিজ্য করে লাভ নাই, ব্যবসার চাইতে চাকরি ভালো, বিদেশ যাই, বিদেশ যাই চাকরি করি, এরকম কনসেপ্ট নিয়ে আমাদের এই যে মানব সম্পদ এটাকে আমরা নষ্ট করতেছি। আমাদের থেকে আমাদের দেশে ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়ার পড়াশোনা করে বের হয়, এডুকেটেড পার্সন বের হয়, বের হওয়ার পরে বেকার থাকে, তাদের কর্মসংস্থান হয় না। কেন? আমাদের দেশে উদ্যোক্তা হওয়ার যে সাহস, এই সাহস কিন্তু নাই আমাদের দেশের মানুষের ভিতরে। এই সাহসের প্রবণতাটা খুব কম। আমি মনে করি যে চাকরির পিছিয়ে না দৌড়িয়ে অন্য অন্য খাতে নর্মালি যেই নর্মাল টেকনোলজিগুলো অথবা নর্মাল কাজে নর্মাল ব্যবসায় যেগুলো লাভ কম, এভারেজ প্রতিযোগী বেশি, এইসব ব্যবসার টাকা ইনভেস্ট করে একটু টেকনোলজি নিয়ে যদি আপনি ব্যবসা করেন, দেখবেন আপনি সফল হবেন। এবং যে কোনো ব্যবসা করতে গেলে, যে ক্যাঙ্গারু জুতার ব্যবসাও অনেকে করতে পারে না, এই যে কোনো ব্যবসা করতে গেলে আপনার নিজের যেই কী বলে এটাকে এক্সট্রা চিন্তা ভাবনা এবং ভালো একটা পারফরমেন্স করা, ভালোভাবে মার্কেটিং করা, ভালোভাবে পণ্য উৎপাদন করা, এই পরিশ্রম যদি আপনি করতে পারেন, দেখবেন আপনি সফল হবেন। দর্শক, আমরা বিভিন্ন মেশিনারিজ বিক্রি করি, প্রায় মেশিনারিজ ওয়ান টাইমে প্লেট, আপনার প্যাডের প্লেট, তারপরে আপনার কী বলে প্যাডের লাঞ্চ বক্স, বিরিয়ানি বক্স সহ আপনার জোগাড় মেশিন, হাইড্রোলিক মেশিন, এই কী বলে এটাকে এই হট অ্যান্ড কুলের মেশিন, এবং আপনার কি ওই যে পার্কিং টাইলসের মেশিন, মেলামাইন প্লেট তৈরি করার মেশিন সহ বিভিন্ন মেশিনারিজ আমরা বিক্রি করি। এই মেশিনগুলো সংগ্রহ করতে চাইলে আমাদের প্রাইম মেশিনে আসতে পারেন। ঢাকা যাত্রাবাড়ি বাঙ্গা প্রেস মেম্বার বাড়ি গলির ভিতরে আমাদের অফিস। অবশ্যই একদিন ভিজিট করবেন। সবাইকে দাওয়াত রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শোয়েব ভাই, আমাদের দোয়া করবেন, কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
ইনশাল্লাহ। কাস্টমারে বলবো যে যদি কেউ এই ঢালাই, ক্যাঙ্গারু, তারপরে এই চামড়ার পঞ্চের এগুলো করতে চান, তাহলে অবশ্যই নিজেকে প্রচুর পরিশ্রমী হতে হবে, পরিশ্রম করতে হবে এবং মালের গুণগত মান ঠিক রাখতে হবে এবং মার্কেট যাচাই বাছাই করে তারপরে আপনি ব্যবসা করবেন, ইনশাল্লাহ আপনি ব্যবসায় সফল হবেন। এই।
অবশ্যই গুরুত্বপূর্ণ কথা। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।